ও সকল স্তরের কর্মচারীদের পদমর্যাদার ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের প্রচেষ্টায় নির্ঘুম রাত অতিবাহিত করতে দেখেছি। আজ আমার পিতা জীবিত নেই, কিন্তু তার রেখে যাওয়া সংগঠনের যোগ্য নেতৃবৃন্দের সহচর্য থেকে বঞ্চিত কর্মচারীদের ব্যথা অনুভব করি। তাই শত কর্মব্যস্ততার মধ্যে থেকেও কর্মচারীদের জন্য কিছু অবদান রেখে যেতে চাই। এই পৃথিবী ছেড়ে একদিন সকলকেই যেতে হবে, তবে বঞ্চিত জনের পাশে থেকে সবসময় অতিবাহিত করে তাদের অধিকার ফিরিয়ে আনা মহৎ প্রচেষ্টার মধ্যে তৃপ্তিদায়ক আর কিছু নেই। প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের নিকট একটি অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। তা হলো, আমার 21 বছর চাকরি জীবনে সংযুক্ত পরিষদের বর্তমান সভাপতি জনাব মোহাম্মদ বাদিউল কবিরের মতো সৎ, যোগ্য এবং মেধাবী নেতা আমি এই 21 বছরে কাউকেই দেখি নাই। আপনারা আমরা সকলে ভেদাভেদ ভুলে তার মতো এমন দৃঢ়চেতা সৎ মানুষকে সামনে রাখলে আমাদের যে কোনো ন্যায়সঙ্গত প্রাপ্যতা নিশ্চিত করতে পারবো, এটাই আমার বিশ্বাস।
বাদিউল ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। বাদিউল ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
তাই আসুন সকলে ঐক্যবদ্ধ থেকে সংযুক্ত পরিষদের মাধ্যমে জনাব বাদিউল কবির নেতৃত্বে এগিয়ে যাই, সকলের সফলতার স্বাদ আস্বাদন করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য।